হ্যালো বন্ধুরা, watercolor painting by Sukumar YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটা pen drawing landscape করে দেখাবো। অর্থাৎ প্রথমে Pen দিয়ে আমি drawing টা করে নেব, নিয়ে আমি একটা জলে একটা জাহাজের ছবি কত সহজে করা যায়। এবং এই Pen drawing য়ে একটা সুবিধা আছে কি, যদি drawing টা করে নেওয়া যায় না তাহলে কালারটা চাপাতে খুব সুবিধা হয় এবং কালারটা খুব সুন্দরও হয়। তা সেইভাবে আমি আর বেশি কিছু বলছি না, চলো আমি তোমাদের ওটা হাতে কলমে করে দেখাই, তাহলে তোমরা ব্যাপারটা বুঝতে পারবে। দেখো, প্রথমে আমি একটা জাহাজের ড্র করব, জাহাজটা ড্র করে নিই।
এই যে একটা drawing আমি এখানে দেখো করে নিলাম। এবার আমি কালার, দেখো এইভাবে drawing করে নিলে কালার করতে কতটা সুবিধা হয় সেটা তোমরা দেখলে বুঝতে পারবে। এবার দেখো আমি কালারটাকে শুরু করছি। প্রথমে একটু ভিজিয়ে নিতে হবে জায়গাটা। এবার হালকা করে আগে আকাশটা টেনে নিই, সেরুলিয়ান ব্লু খুব পাতলা করে, সেরুলিয়ান ব্লুর সাথে সামান্য একটু অরেঞ্জ মিশিয়ে নিয়ে উপরের আকাশটাকে আগে চাপিয়ে নিচ্ছি। দেখো এবার এই যে এক একটা আমি ইয়ে করেছি, পার্ট করেছি, এই যে পার্টগুলো যেরকম তোমার জাহাজের পালগুলো, সেগুলোকে এবার আস্তে আস্তে কালারটা করছি। দেখো এক একটা এক এক রকম করে কালারটা করতে হবে। ডিপ থেকে আস্তে আস্তে লাইটে আসছি, দেখো রং ছড়িয়ে যাক, কোনো ব্যাপার না। জাহাজটাকে এবার ধরো এই আলট্রামেরিন দিয়ে করলাম, শুকনো শুকনো কালার যত চাপানো যাবে ভালো।
এবার এই যে জাহাজের শ্যাডোগুলো একটু শুকনো শুকনো এইভাবে মেরে দিই। এবার কিছু এখানে ফিগার আছে, ফিগারগুলোকে একটু এরকম চাপিয়ে দেব।
Pen দিয়ে লাইনগুলোকে ক্লিয়ার করতে হবে। খুব ইজিভাবে এইভাবে চাপাতে হবে। হ্যাঁ, একদম নিজের মনের মতো করে চাপিয়ে করে যাও। মোটামুটি দেখো হয়ে গেছে। তাহলে আমি এটা কি কাজ করলাম, এটা হচ্ছে pen drawing বলতে পারো, line and wash painting এটা, ঠিক আছে। এবার বন্ধুরা, যারা তোমরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্ট করো। মোটামুটি দেখলে আমি কিভাবে করলাম, এইভাবে তোমরা প্র্যাকটিস করো, দেখবে খুব সুন্দর ছবি করা যায় এতে। কিন্তু Pen দিয়ে আগে drawing টা করে নিলে না, এই যে কালারগুলো আমি দিলাম না, এই কালারগুলো দেখবে যে দিতে অনেক সুবিধা হয়। পেন্সিল drawing হলে কি হয়, তোমাকে আগে সব লাইনগুলো করে নিতে হয়। যেহেতু পেনের লাইনটা আমার করা আছে, তাতে রংটা আমি দিলাম, একটু ছড়িয়ে গেল, এটার সাথে ওটা মিশে গেল, দেখবে একটা দারুণ একটা এফেক্ট চলে আসে। এই ব্যাপারগুলো এর মধ্যে খুব পাওয়া যায়। তোমরা যদি এইভাবে করো, দেখবে খুব প্র্যাকটিস করো, দেখবে দারুণ ছবি হবে এতে। হ্যাঁ, তাহলে আর কিছু করছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে। Thank you.